মৃগী বা কনভালশন এপিলেপসিতে অনেকেই ভোগেন। এই মৃগীর সমস্যাটা খুবই একটি বড় সমস্যা। হঠাৎ করেই হয়, প্রচন্ড ঝাঁকুনি হয় শরীরে, কনভালশন হয়, তারপরে আস্তে আস্তে কমে যায়। কিন্তু এটি সব থেকে ভয়ানক হয় যদি জলের মধ্যে হয় এবং কাছাকাছি যদি কোনো আগুন থাকে, তাহলে কিন্তু খুবই ভয়ানক হয়। নমস্কার দর্শক বন্ধুরা, আমি ডক্টর শম্পা, আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডক্টর। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব মৃগীতে সব থেকে বেশি ব্যবহৃত যেই হোমিওপ্যাথিক মেডিসিনটি, সেটি নিয়ে আজকের আলোচনা। তার নাম হলো সিকুটা ভিরোসা। এই মেডিসিনটি কোথায় কোথায় ব্যবহার করা হয়, কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এবং কেন আপনারা ব্যবহার করবেন তা নিয়ে আলোচনা। নিজের থেকে হোমিওপ্যাথিক মেডিসিন হোক বা যে কোনো মেডিসিন নিজেরা প্রয়োগ করবেন না, চেষ্টা করবেন কাছাকাছি যে কোনো ডাক্তারবাবুর কাছে গিয়ে পরামর্শ নিয়ে হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করার। যদি আমার কাছ থেকে পরামর্শ নিতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রথমেই বলি মেডিসিনটি কিভাবে তৈরি হয়। মেডিসিনটি তৈরি হয় একটি ভেজিটেবল কিংডম থেকে, অর্থাৎ উদ্ভিদ থেকেই এই মেডিসিনটি তৈরি হয়। তার নাম হলো ওয়াটার হেমলক। সবার প্রথম বলি, যখনই কনভালশন বা এপিলেপসি বা ঝাঁকুনি এই রকম সমস্যার কথা আপনারা শুনবেন, সবার প্রথমেই যেই মেডিসিনটি মাথায় আসবে তা হলো সিকুটা ভিরোসা। এই মেডিসিনটি খুব ভালো কাজ করে কনভালশনের ক্ষেত্রে। ক্লিনিক্যালি কোন কোন ক্ষেত্রে মেডিসিনটি ব্যবহার করা হয় তা নিয়ে এখন আলোচনা করছি। সবার প্রথম হলো convulsion, epilepsy, hysteria, meningitis, unconsciousness, নাম, টিটেনাস, প্যারালাইসিস এবং স্কিন ইনফেকশনের ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। এর স্ফিয়ার অফ অ্যাকশন কোথায়, অর্থাৎ শরীরের কোন জায়গায় মেডিসিনটি সব থেকে বেশি কাজ করে? সবার প্রথম হল সেরিব্রোস্পাইনাল নার্ভাস সিস্টেমে, আবার মেনলি ব্রেনের মেডুলা অবলাঙ্গাটাতে মেডিসিনটি ভালো কার্যকরী হয়। তার সাথে সাথে ডাইজেস্টিভ সিস্টেমে এবং স্কিনের ওপরেও এর স্ফিয়ার অফ অ্যাকশন রয়েছে। কিন্তু পেশেন্টের এই কনভালশন সাইন সিমটম দেখেই মেডিসিনটি সিলেক্ট করতে হয়। তাহলে একে একে আসি যে কোন কোন সিমটম দেখলে আপনারা এই মেডিসিনটির কথা ভাবতে পারেন। এবার আসি যে গাইডিং সিমটম কি কি দেখলেই মেডিসিনটি ব্যবহার করার যোগ্য হবে। সবার প্রথমেই বললাম যে কোনো রকমের কনভালশন, যে কোনো রকমের এপিলেপসি বা জার্ক, মৃগী এই সকল ক্ষেত্রে মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। তার সাথে সাথে যদি দেখেন যে পেশেন্ট যদি আনকনসিয়াস হয়ে যায়, অর্থাৎ কোনো রকম জ্ঞান নেই, খিঁচুনি হচ্ছে, জার্কিং হচ্ছে, প্রচন্ড কাঁপছে পেশেন্ট, কিন্তু কোনো রকম জ্ঞান নেই, আপনি ডাকছেন কোনো রকম সাড়া দিচ্ছে না, সেক্ষেত্রে মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। দ্বিতীয়ত, এই ঝাঁকুনির কারণ যদি বিশেষত বাচ্চাদের ক্ষেত্রে কৃমির জন্য হয়ে থাকে বা পেটের হজম বা গন্ডগোলের জন্য হয়ে থাকে, তার সাথে সাথে মাথায় কখনো কোনো আঘাত লেগেছে তারপরে যদি হয় এবং তার সঙ্গে যদি স্কিনের কোনো ইরাপশন সাপ্রেশন হয়ে যায় বা চাপা পড়ে যায়, সেক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। যে কোনো রকমের খিঁচুনি বা ঝাঁকুনিতে শরীরে প্রচন্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা, তার সাথে সাথে যদি আপনারা দেখেন শরীরে মুখ চোখ বিভৎস হয়ে আসছে, ঝাঁকুনির জন্য চোখ বড় হয়ে আসছে, মুখে বিকৃতি হচ্ছে, শরীরটা পুরোটাই পেছন দিকে বেঁকে যাচ্ছে এবং শরীরকে কিছুতেই কন্ট্রোল করা যাচ্ছে না ঝাঁকুনির সময়, সেক্ষেত্রে মেডিসিনটি ব্যবহার করে। এর সাথে যদি লক্ষ্য করা যায় পেশেন্টের প্রচুর পরিমাণে খিদার চাহিদা রয়েছে, তার সাথে খিদার চাহিদাটা এমনই যে যে কোনো রকমের অবাস্তব জিনিস খাওয়ার ইচ্ছে, যেমন ধরুন চক, খড়ি, মাটি, এই সকল জিনিস খাওয়ার প্রবণতা খুব বেশি, বিশেষত বাচ্চাদের ক্ষেত্রে এই অভ্যাসগুলো দেখা যায়। এরকম এইরকম সিমটম দেখলে আরো একটি মেডিসিনের কথা মাথায় আসে, তাহলেও অ্যালুমিনা। কিন্তু এক্ষেত্রে যদি কনভালশন থাকে, মৃগী থাকে, হিস্টেরিয়া থাকে, তবেই এই মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। প্রথমেই বলেছিলাম যে স্কিন ইরাপশনে মেডিসিনটি খুব ভালো কাজ করে। সেই স্কিন ইরাপশনটা কেমন হবে? স্কিন ইরাপশনের মধ্যে যদি দেখেন স্কিনের চামড়াটা প্রচন্ড মোটা হয়ে গেছে, প্রচন্ড হার্ড হয়ে গেছে এবং লেবুর ছালের মতো হয়ে গেছে, লেবুর কালারের মতো হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু সিকুটা ভিরোসা মেডিসিনটি ব্যবহার করা যায়। এখানে কোনো রকম ইচিং থাকে না, কোনো রকম কোনো রকম কষ্ট বা জ্বালা যন্ত্রণা থাকে না, কিন্তু স্কিনের একটা এরকম সিমটম দেখা যায়, সেক্ষেত্রে সিকুটা ভিরোসা মেডিসিনটি ব্যবহার করা। আরেকটি সিমটমের ক্ষেত্রে মেডিসিনটি খুব ভালো কাজ করে, সেটি হলো ছেলেদের ক্ষেত্রে আফটার সেভিং এর পরে যদি প্রচন্ড পরিমাণে চুলকায়, অনেকের ক্ষেত্রে দাড়ি গোঁফ কাটার পরে অনেক প্রচুর পরিমাণে ইচিং হয়, সেক্ষেত্রে সিকুটা ভিরোসা মেডিসিনটি খুব ভালো কার্যকরী। আরেকটি সিমটম যেটি সবারই জানার প্রয়োজন, হঠাৎ করে যদি ব্রেনে আঘাত লাগে, মাথায় আঘাত লাগার পরেই যদি পেশেন্ট আনকনসিয়াস হয়ে যায়, সেক্ষেত্রে মেডিসিনটি কার্যকরী। আমাদের সবার প্রথমেই মাথায় আসে কোথাও আঘাত লেগে গেলে, তা হলো আর্নিকা। আর্নিকা থেকেও এই মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে যদি আনকনসিয়াস হয়ে যায় তখন। যদি আঘাত লাগে কনসিয়াস থাকে তাহলে আপনারা আর্নিকা মেডিসিনটি ব্যবহার করতে পারেন। কিন্তু যদি দেখেন ব্রেনে আঘাত লাগার পর পেশেন্ট একদমই অজ্ঞান হয়ে গেছে, চোখ খুলছে না, সেক্ষেত্রে মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। সিকুটা ভিরোসা মেনলি মৃগী, এপিলেপসি, ঝাঁকুনি এবং জার্ক এই সকল সিমটমের জন্য ব্যবহার করা হয়। এপিলেপসি কি বা মৃগী কি, কত প্রকারের হয়, কেন হয়, কি করলে হবে না, সে নিয়ে আমি আরো একটি ভিডিও আপলোড করেছি, চাইলে আপনারা সেই ভিডিওটি চেক আউট করে নিতে পারেন এবং এপিলেপসি সম্পর্কে জেনে নিতে পারেন। যাদের বাড়িতেই এপিলেপসি বা মৃগীতে ভোগা রোগী রয়েছে তারা অবশ্যই এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। আর সিকুটা ভিরোসা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, কেন কনভালশনে ব্যবহার করা হয় তা নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। নিজেরা নিজেদের মতো মেডিসিন খাবেন না, অবশ্যই ডাক্তারবাবুদের কাছে পরামর্শ নিয়ে নেবেন। কত পোটেন্সি খাওয়া উচিত বা কতবার খাওয়া উচিত, কত দিন খেতে হবে তা পেশেন্টের ওপরই নির্ভর করে এই সকল ক্ষেত্রে। যেহেতু একটি একটি বিশেষ জটিল রোগ, তাই অযথা নিজেরা মেডিসিন খাবেন না। এক্ষেত্রে আরো একটি উপদেশ আমি আপনাদেরকে দেব, যাদের এই সমস্যা রয়েছে তারা কখনোই টোবাকো বা ধূম্রপান করবেন না, বা যে সকল বাচ্চাদের এই সমস্যা রয়েছে তাদের কাছাকাছি আপনারা এই সকল ধূম্রপান বা টোবাকো আপনারা সেবন করবেন না, আর অতিরিক্ত গন্ধযুক্ত সেন্ট আপনারা ব্যবহার করবেন না। আর যদি হঠাৎ করে এই সমস্যা হয় তাহলে অবশ্যই জল এবং আগুন থেকে তাদেরকে দূরে সরিয়ে রাখবেন এবং কোনো ফাঁকা হালকা আলোযুক্ত ঘরে তাদেরকে রাখার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন মেন্টাল এবং ফিজিক্যাল সাপোর্ট দেওয়ার। আশা করি আপনারা সবাই সিকুটা ভিরোসা মেডিসিনটি কোথায় ব্যবহার করা হয়, কেন ব্যবহার করা হয় বুঝতে পারলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।